ও বাপ, ও বাপ, ও বাপ, ও বাপ, আরে।
চট্টগ্রামে আনোয়ারায় বসতবাড়ির সীমানা নিয়ে বিরোধের জেরে শারমিন আক্তার নামে এক মহিলাকে হামলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত পঁচিশে ফেব্রুয়ারি উপজেলার গোয়াপঞ্চক গ্রামের মীর আহমদের বাড়িতে এ ঘটনা ঘটে। এই ঘটনায় নিরাপত্তা চেয়ে শারমিন আক্তার বাদী হয়ে বসির আহমদ, মোহাম্মদ সাজ্জাদ, ইয়াসিন আক্তার, শাহরিতা বশির ও এয়ার মোহাম্মদের নাম উল্লেখ করে আনোয়ারা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
পাঁচবার পাঁচবার হামলা করে ইনের অভিযোগ লেখা আনোয়ারা থানা। ন্যায় বিচার চাই, বেশ শাস্তি যাই সরকার। বসির আহমদ, ইয়ার মোহাম্মদ, মোহাম্মদ সাজ্জাদ, জহির আহমদ, ইয়াসমিন আক্তার, এই আব্বাসউদ্দিন, তারপর সাবরিতা বসির হাঁটি দিই। মেম্বার এসে মেম্বারের ফাটা দিই এলাকায় গালাগালি করে মেম্বারে আর ঘর ভাঙি দিই। আজ তো একদিন হলে গাছের ডালুর ছোটো ছোটো এখন যে ট্যাঙ্গো চাইতাম স্যার আর মারিয়ারে দোতলে আর ঘর ভাঙি দিই।
থানায় লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে দুই পরিবারের বসতবাড়ির সীমানা নিয়ে বিরোধ চলে আসছিল। সীমানা নিয়ে বিরোধের জেরে বসির আহমদ গং সবসময় শারমিন আক্তারের সাথে ঝগড়া লাগিয়ে মারধর, ক্ষতি সাধনের সুযোগ খোঁজে। শারমিন আক্তারের বসতঘরের সীমাংশে এয়ার মোহাম্মদের একটি গাছ আছে। সেই গাছের বিস্তৃত ডালপালার কারণে শারমিন আক্তারের বসতঘরের টিনের চালের সমস্যা হওয়ায় গত পঁচিশে ফেব্রুয়ারি এয়ার মোহাম্মদের মাকে ডালপালা কর্তনের কথা জানায়। তার অনুমতি নিয়ে শারমিন আক্তার তার ঘরের টিনের চালে উঠে গাছটির সম্প্রসারিত ছোট আকৃতির কয়েক ডালপালা কাটার এক পর্যায়ে বসির আহমদ গং তাকে দেখে অকথ্য ভাষায় গালমন্দ সহ ইট পাথর ছুড়ে মারতে থাকে।
দি জায়গা মাফি বিল্ডিং করে গিয়ে ঘর এখন গাছের ডালি গাছ রোপণ করে দিয়ে তাকে জায়গা ডালাই গিয়ে আর ঘর রুটি এখন ডালও হাঁটতে হলে দলে জায়গা পাই এলে হই ওসি ডাক্তার থানা তো দুইবার মাপ দিয়ে জায়গা প্রতি নয়। এখন সেনাবাহিনী যাতে মাপ দিয়ে জায়গা না পায়, কিন্তু গাছের টেলও হাঁটতে হলে আর ওরা মারধর করা আর হলে টেলম কে হারাই না পারে।
এক পর্যায়ে বসির আহমদ একটি বাঁশ দিয়ে শারমিন আক্তারকে গুঁতা মেরে ডান হাতে ছিলা জখম সহ অপর একটি বাড়ি মেরে ঘরের চাল হতে নিচে ফেলে দিলে কোমরে, পিঠে, হাতের বাহুতে বেদনাদায়ক জখম প্রাপ্ত হয়। উত্তেজিত বসির আহমদ গং শারমিন আক্তারকে বড় ধরনের আঘাত করিতে না পেরে রান্নাঘরে টিনের বেড়া ভাঙচুর করে বিশ হাজার টাকার ক্ষতি সাধন করে এবং দেওয়াল টপকিয়ে ঘরে গিয়ে মারধরের চেষ্টা করে। এক পর্যায়ে প্রতিবেশীরা এগিয়ে আসলে বসির আহমদ শারমিন আক্তারকে পুড়িয়ে মারবে বলে হুমকি দেয়।
আই মারামারি দিকে আইরো মানুষ সবাই আরো ঘর দুয়ার ভাঙি ফেলে তো সাত মিনিট আর তো নদী দা আছে, কোদাল আছে, তারপর বাঁশ আছে, লম্বা লম্বা।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত বসির আহমদ বলেন,
তারা আর জায়গা এক হাজার বায়ান্ন, আফুজুর রহমান, মফিজুর রহমান দুইজন বিএসএ মালিক এবং আর আছে তার বাম মালিক। তো আজ জায়গা খান আর রেজিস্ট্রি লইলাম, জায়গা খান এই পর্যন্ত আর দখল লইতে মধ্যে আট হাজার পঞ্চাশের মধ্যে ছয় ফুট বাই ছত্রিশ ফুট জায়গা আর পাই। দুনো পক্ষে জায়গা দুনো মিকে প্রায় ঘন্টা সোয়া ঘন্টা। আর জায়গা কি নদী বেলায় আত্মসাৎ করি বেলায় বলি তারা আর বিভিন্ন রকম হয়রানি, একবার পুলিশের রেটে, একবার সেনাবাহিনীর রেটে, আরেকবার চেয়ারম্যানের রেটে, আরেকবার কোর্টত, আরেকবার মাধ্যমিক। এই কিনলে আমি মেয়েরও মাধ্যমিক কোর্টও তো মামলা চলে, কোর্টও তো মামলার অধীনে আছে, তারপরেও আরে হয়রানি করে বারবার। বাদী হতো শারমিনে, শারমিনে এই পূর্ণ মিথ্যে, ওনার তো ডকুমেন্ট আছে, আর তো সম্পূর্ণ ডকুমেন্ট আছে, ওনার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট দিচ্ছে কেউ
জি।
আর জায়গা কিনা আর ফেরত চাই, আর কিছু না। আমি তারা লগ্ন করছিও করতাম না, জ্বর করতাম না, পূর্বপুরুষ তার তার কিছু নাই, আল্লাহ তার কোনো দুশ্মনী নেই। আর জায়গা কিনা আর দিকে তার গায়ে তারা তাকে মার গায়ে দেখলাম খালাস।
আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন বলেন, অভিযোগটা আমরা পেয়েছি, এটা নিয়ে কাজ চলছে, তদন্ত করে দোষীদের আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।